আবারও আগ্নেয়াস্ত্র উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য গোটা সোনামুড়া মহকুমা জুড়ে। বুধবার সকালে গোপন সূত্রে সংবাদের ভিত্তিতে সোনামুড়া থানার পুলিশ বেজিমারা এলাকার আবুল কালামের বাড়িতে অভিযান চালিয়ে একটি অত্যাধুনিক রিভলভার সহ দুটি তাজা বুলেট উদ্ধার করে। এদিকে পুলিশের অভিযানের আঁচ পেয়ে বাড়ির মালিক আবুল কালাম পালিয়ে যায়। পরে পুলিশ তার বাড়িতে তল্লাশি চালিয়ে অত্যাধুনিক রিভলভার এবং দুটি তাজা বুলেট উদ্ধার করে আবুল কালামের স্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত আবুল কালামের বিরুদ্ধে কাঁঠালিয়া ব্লকের বিডিওকে হুমকি দেওয়ার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। তবে আবুল কালামের স্ত্রীকে থানায় দফায় দফায় জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। সোনামুড়া থানার পুলিশ অভিযুক্ত আবুল কালামের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা নথিভুক্ত করে অভিযুক্ত আবুল কালামকে গ্রেপ্তারের জন্য সর্বত্র জাল বিস্তার করেছে। পুলিশের ধারণা, খুব দ্রুত অভিযুক্ত আবুল কালামকে জালে তুলতে সক্ষম হবে।
Actually likely to be revolver, country made revolver এবং ফায়ার আর্ম। আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে বেজিমারা আবুল কালামের বাড়িতে ফায়ার আর্ম রাখা আছে, তা ওর পজেশন বা বাড়িতে রাখা আছে। সেই খবরের ভিত্তিতে আমাদের women sub inspector Shibani Debbarma এবং sub inspector Jayanta Das staff নিয়ে ওই বাড়িতে যায় রেড করার জন্য ভোর আনুমানিক 4টা থেকে 4:30টার সময়। তো যখন ওই বাড়িতে যায়, তখন ফ্যামিলি মেম্বারসরা ছিল, কিন্তু আবুল কালাম পুলিশের উপস্থিতি টের পেয়ে আগে পালিয়ে যায়। তখন বাড়ি সার্চ করে বাড়ির উঠোনের মধ্যে যে ওই মাটির চুলো যে থাকে, সেটার মধ্যে প্লাস্টিকের প্যাকেটের মধ্যে একটা country made revolver, sophisticated firearm, আর সঙ্গে দু রাউন্ড গুলি ছিল। তো অ্যাকর্ডিংলি ওই দুটো সিজ করা হচ্ছে এবং তদন্ত চলছে, কিসের জন্য সে সেটা রেখেছিল বাড়িতে।